শীতের হাড় কাঁপানো রাত। ময়দানের কুয়াশাঘন রাস্তা দিয়ে একাকী হাঁটছিল IT professional রুদ্র। ঘড়িতে তখন রাত ঠিক দুটো বেজে তেত্রিশ মিনিট। কলকাতার রাস্তায় কোনো গাড়ি ঘোড়া তো দূর, একটা কুকুরও নেই। হাঁটতে হাঁটতে ক্লান্ত রুদ্র হঠাৎ দেখল, ট্র্যামলাইনের ওপর দিয়ে নিঃশব্দে এগিয়ে আসছে উনিশশো ত্রিশ সালের মডেলের এক কাঠের বডিওয়ালা ট্র্যাম। রুদ্র অবাক হল, কারণ এই রুটে এত রাতে ট্র্যাম চলার কথা নয়। কিন্তু বাড়ি ফেরার তাড়ায় সে উঠে পড়ল সেই ধীরগতির যানটিতে। ট্র্যামের ভেতরে উঠতেই নাকে এলো এক তীব্র পোড়া কাঠ আর পুরনো চামড়ার গন্ধ। আবছা হলুদ আলোয় সে দেখল সিটগুলোতে বসে আছে কয়েকজন যাত্রী, যাদের পরনে ব্রিটিশ আমলের পোশাক। তারা সবাই মেঝের দিকে তাকিয়ে পাথরের মতো স্থির হয়ে বসে আছে। রুদ্র জানলার ধারে বসল, কিন্তু ট্র্যামটা চলতে শুরু করার পর সে খেয়াল করল, জানলার বাইরে চেনা ধর্মতলা বা এসপ্ল্যানেড দেখা যাচ্ছে না। তার বদলে দেখা যাচ্ছে দুপাশে পোড়া বাড়িঘর আর আগুনের লেলিহান শিখা। যেন ট্র্যামটা কলকাতার বুক চিরে সোজা উনিশশো ছেচল্লিশের দাঙ্গার কোনো জ্বলন্ত রাতে প্রবেশ করেছে। ভয় পেয়ে রুদ্র কন্ডাক্টরকে ডাকার জন্য পিছন ফিরল। কন্ডাক্টর, যার ইউনিফর্মটা জায়গায় জায়গায় ছেঁড়া এবং পোড়া, সে রুদ্রর দিকে না তাকিয়েই যান্ত্রিক স্বরে বলল, টিকিট লাগবে না, শুধু আয়ু লাগবে। আপনার বাকি জীবনের সবটুকু সময় আমাদের দিয়ে দিন। রুদ্র শিউরে উঠে দেখল, কন্ডাক্টরের হাতের আঙুলগুলো গলে গিয়ে একে অপরের সাথে লেগে আছে, আর তার টুপির নিচে কোনো মুখ নেই, আছে শুধু একটা কালো গহ্বর। রুদ্র ট্র্যাম থেকে লাফ দেওয়ার জন্য দরজার দিকে ছুটল, কিন্তু দরজার বাইরে কোনো রাস্তা নেই, আছে শুধু এক অন্তহীন খাদ, যেখানে হাজার হাজার মানুষের কঙ্কাল পাহাড়ের মতো জমে আছে। ট্র্যামের যাত্রীরা এবার ধীরে ধীরে রুদ্রের দিকে ঘাড় ঘোরাতে শুরু করল। তাদের কারো চোখ নেই, কারো চোয়াল ঝুলে আছে, আবার কারো সারা শরীর দিয়ে গলগল করে ধোঁয়া বেরোচ্ছে। তারা সমস্বরে ফিসফিস করে বলতে লাগল, আমাদের জ্বালা নে, আমাদের আগুন নে। রুদ্র দেখল ট্র্যামের ফ্লোরটা ধীরে ধীরে গরম হয়ে লাল হয়ে উঠছে, আর তার নিজের জুতো গলতে শুরু করেছে। বাঁচার শেষ চেষ্টায় সে পকেট থেকে মোবাইল বের করে ফ্ল্যাশ জ্বালালো, কিন্তু সেই আলো এসে দেখল সে নিজেও আর মানুষ নেই, তার হাতগুলো পুড়ে কালো হয়ে গেছে, আর সে বসে আছে এক বিশাল চিতার ওপর, যা ট্র্যামের ছদ্মবেশে তাকে নরকের দিকে নিয়ে যাচ্ছে। পরের দিন সকালে ময়দানের ট্র্যাম লাইনের ওপর পুলিশ রুদ্রের ঝলসানো মৃতদেহ খুঁজে পায়। তার হাতে ধরা ছিল উনিশশো ছেচল্লিশ সালের এক পুরনো পোড়া ট্র্যামের টিকিট, যাতে লেখা ছিল, "One way journey to hell."